প্রায় সতেরোশো দুই সালে।
দেবো। হ্যাঁ।
নিত্যভোগ হয় প্রতিদিন
হ্যাঁ, নিত্য ভোগ হয়। বিশেষ পুজো ওই বাৎসরিক পুজোটা কার্তিক মাসে।
থেকে পুজো হয়।
মায়ের ছটা থেকে
হ্যাঁ,
একটা।
একটা।
দেখতে পাবো বটগাছের তলায় ছোট্ট একটি শিবলিঙ্গের মন্দির। মা সিদ্ধেশ্বরী দর্শন করাবো, তার আগে মায়ের দক্ষিণা পা আগে বাড়িয়ে আছেন বলে সতেরোশো দুই খ্রিস্টাব্দে মহারাজা কীর্তিচাঁদের প্রতিষ্ঠিত প্রয়োজন হয়, তাই মন্দির চত্বরের ভেতরেই রয়েছে এই পুষ্করিণী।
আমি টুনাই আজ চলে এসেছি শক্তিগড়ে কালী বাড়িতে। খুবই জাগ্রত এই মায়ের মন্দির। মন্দির সম্পর্কে সব কিছুই আমরা জানবো এখানে।
শক্তিগড় কালীবাড়ি প্রবেশের আগেই প্রবেশপথে বাঁ হাতেই পুজোর সামগ্রী পেয়ে যাবে। বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ এই কালীবাড়ির প্রতিষ্ঠা করেন। মন্দির সম্পর্কে বিশদ জানবো এখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে। তার আগে দেখে নাও এখানে কি কি মন্দির আছে।
ঢুকতেই বটবৃক্ষের নিচেই রয়েছে শিবলিঙ্গের মন্দির। এছাড়াও ছোট্ট শিবলিঙ্গের মন্দির ছাড়াও রয়েছে বড় একটি শিবলিঙ্গের মন্দির, অর্থাৎ বাবা ধর্মেশ্বর, এবং এখানে রয়েছে মা আদিকালী, তার সঙ্গে রয়েছে সিদ্ধেশ্বরী মা কালী।
কালীবাড়ি প্রবেশের প্রথমেই আমরা দেখতে পাবো বটগাছের তলায় ছোট্ট একটি শিবলিঙ্গের মন্দির। আর এই বটগাছের বাঁ পাশেই রয়েছে মা সিদ্ধেশ্বরী দেবী। মন্দিরে মা সিদ্ধেশ্বরী দর্শন করাবো, তার আগে মন্দিরের দেয়ালের গায়ে মন্দিরের সময়সূচি সব লেখা আছে, সেটা একটু দেখে নেব। এবার আমরা মা সিদ্ধেশ্বরীর দর্শন করব। মন্দিরে সব কিছুই যাবতীয় তথ্য দেবো এই ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো বন্ধুরা। এবার এখানের মূল মন্দির দক্ষিণা কালী মায়ের মন্দিরে যাব। মা এখানে কোষ্ঠী পাথরের বিরাজমান। মায়ের দক্ষিণা পা আগে বাড়িয়ে আছেন বলে এই মায়ের নাম দক্ষিণা কালী। মন্দির প্রবেশের আগেই দুটি বাঘের মূর্তি রয়েছে, আর তার আগে রয়েছে হাড়িঘাট, যেখানে কার্তিক মাসে পুজোর সময় মায়ের পুজো উপলক্ষে বলি নিবেদন করা হয়।
বর্ধমানের শক্তিগড়ে কালী মন্দিরে হয় অন্নপ্রাশন এবং বিবাহ। এখানে বাৎসরিক পুজো হয় কার্তিক মাসে সেই অমাবস্যায়, যখন কালী পুজো হয় সেই সময়টাতেই।
এবং এখানে মন্দিরের পূজারী পুজো দিচ্ছেন এবং মন্দিরের পূজারীর কাছ থেকে আমরা অনেক কিছুই জানবো। রাজা প্রতিষ্ঠিত বহু প্রাচীন এই মন্দির এবং মন্দিরটি খুব সুন্দর করে সাজানো রয়েছে। দুদিকে রয়েছে দুটি বাঘের মূর্তি এবং মন্দিরের মাঝখানে রয়েছে একটা আয়ুষ, যখন আয়ুর্বেদিক একটা চিকিৎসালয়। যখন পুজো হয়ে যায় মায়ের মূর্তি বিসর্জনের জন্য পাশেই রয়েছে পুকুর, সেখানেই বিসর্জন দেওয়া হয়। সব কিছুই আমরা জানবো এখানকার ঠাকুরমশাইয়ের কাছ থেকে। চলো আমরা জেনে নিই।
প্রায় সতেরোশো দুই সালে কীর্তিচাঁদ বাবা মা বর্ধমান মহারাজা প্রতিষ্ঠিত
আচ্ছা, মহারাজা প্রতিষ্ঠিত মন্দির। আচ্ছা, সকালে কটার থেকে পুজো হয়?
মায়ের ছটা থেকে
হ্যাঁ,
একটা মায়ের।
একটা অবধি।
আচ্ছা, সন্ধ্যা আরতি বিকেল ওই যে চারটেয় খোলা হয়, আর সন্ধ্যা আরতি হয় ওই পুরো ছটায়, এখন ছটা সন্ধ্যা।
আর সন্ধ্যে আরতি? ছটায় আরতি হয়। আচ্ছা, আর এই মানে মন্দিরে কি কোনো বিশেষ ব্যবস্থা আছে? কোনো বিয়ে যদি হয় বা অন্নপ্রাশন?
বিয়ে থার ব্যবস্থা, আর বিয়ের ব্যবস্থা আছে, বিয়ের ব্যবস্থা, অন্নপ্রাশন বা পৈতেটা এখানে হয় না, পৈতে মঙ্গলা সর্বমঙ্গলা বাড়িতে হয়।
আচ্ছা আচ্ছা, অন্নপ্রাশন। আচ্ছা, সর্বমঙ্গলা মন্দিরে।
এই মহারাজারই মা আছেন
আচ্ছা,
মায়ের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিত্য ভোগ হয়, মায়ের অন্ন ভোগ হয়।
নিত্যভোগ হয় প্রতিদিন। আচ্ছা, আর বিশেষ পুজো?
বিশেষ পুজো ওই বাৎসরিক পুজোটা কার্তিক মাসে কালী পুজো, সব দীপান্বিতা অমাবস্যায় মায়ের দক্ষিণা কালী, এটা এর মায়ের পুজো হয়।
কালী পুজোর সময় দীপান্বিতা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
মন্দিরের মধ্যে যে মা বাবা তলায় শুয়ে,
আচ্ছা, কোষ্ঠী পাথরের?
কোষ্ঠিক পাথরের, ওদের বাবা কোষ্ঠিক পাথরের।
কোষ্ঠী পাথর। আচ্ছা, হ্যাঁ,
তা মায়ের বর্ধমান মহারাজা, ওই মহারাজারই বিজয়চাঁদ মহারাজা, রানী রাধা রানী,
মহারাজারই কীর্তিবাস। হ্যাঁ, বাহ, বহু পুরনো মন্দির আমাদের, বহু প্রাচীন।
বহু প্রাচীন। সর্বমঙ্গলা যেমন এও তাই।
এটাও
সতেরোশো দুই খ্রিস্টাব্দে মহারাজা কীর্তিচাঁদের প্রতিষ্ঠিত এই মন্দিরে আছেন কোষ্ঠী পাথরের দক্ষিণাকালী ও কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ।
আমরা এখানে আসলে অবশ্যই বাবাকে ডাকবো। এবং
এবং ভক্তিমনে দক্ষিণাকালী মায়ের দর্শনের সঙ্গে বাবা ভোলানাথের কোষ্ঠী পাথরের শিবলিঙ্গেরও দর্শন করব। এই শিবলিঙ্গের মন্দিরের পাশেই রয়েছে শক্তিগড়ের আয়ুষ সুস্বাস্থ্য কেন্দ্র। খুব সুন্দর শান্ত একটি পরিবেশে গাছগাছলার মধ্যে এত সুন্দর মন্দিরগুলো তোমাদের খুবই অনবদ্য লাগবে। দক্ষিণাকালী মায়ের মন্দিরের সঙ্গেই রয়েছে আরও দুটো মন্দির। সেই মন্দির তোমাদেরকে দেখাবো, তার আগে বলি এখানে কিভাবে আসবে। শক্তিগড় স্টেশনের আগে জিটি রোডের ধারেই এই শক্তিগড় কালীবাড়ি। শক্তিগড় জিটি রোডের ধারেই রয়েছে বলিরাম সুইটস অ্যান্ড স্ন্যাক্সের দোকান। এই দোকানের পাশ দিয়ে প্রবেশ করেই শক্তিগড় কালীবাড়ি।
মন্দিরে পুজো আর্চা এবং মন্দিরের যে বিবাহ, অন্নপ্রাশন এই উপলক্ষে পুষ্করণীর প্রয়োজন হয়, তাই মন্দির চত্বরের ভেতরেই রয়েছে এই পুষ্করণী। এই পুষ্করণীর জল নিয়েই সমস্ত কার্যসিদ্ধি হয়। মা দক্ষিণাকালী মন্দিরের সঙ্গেই রয়েছে বাবা বজরঙ্গীর মন্দির। বজরঙ্গী মন্দিরের পিছনেই আছে মা মনসার বেদি। আর এই বজরঙ্গী মন্দিরের সঙ্গেই রয়েছে তুলসী মঞ্চ। বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ প্রতিষ্ঠিত এত প্রাচীন একটি মন্দির তোমাদের দর্শন করে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা বন্ধুরা।